তো নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? তো টেকের আরেকটা আপডেট নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো কিছুদিন ধরে একটা অ্যাপ সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি যে Sanchar Saathi, এই অ্যাপটা প্রথমে বলা হলো যে গভর্নমেন্টের তরফ থেকে যে সমস্ত ফোন আপকামিং ইন্ডিয়াতে আসবে তাতে কিন্তু এই অ্যাপটা, এই যে Sanchar Saathi তোমরা দেখতে পাচ্ছ, সেটাকে ম্যান্ডেটরি করা হবে এবং প্রি ইনস্টল থাকবে, কেউ আনইনস্টল করতে পারবে না। তারপরে একটু এদিক ওদিক হলো, সেখানে বলা হচ্ছে ঠিক আছে ম্যান্ডেটরি থাক কিন্তু আনইনস্টল করতে পারবে। এবং তারপরে লাস্ট মুমেন্টে বললো কি না ঠিক আছে ছেড়ে দাও, যার ইচ্ছা হবে সে এমনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে বা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নেবে, যার প্রয়োজন হবে না তাকে ভাই রাখতে হবে না। তো এই যে অ্যাপটা Sanchar Saathi, যেটা আমাদের কি হচ্ছে না এই যে department of telecommunication government of India অর্থাৎ গভর্নমেন্টের অ্যাপ, তো এই অ্যাপটা অ্যাকচুয়ালি ভালো কি খারাপ, এই অ্যাপটার মধ্যে কী কী ফিচার্স রয়েছে, অ্যাপটা অ্যাকচুয়ালি কি তোমাকে সার্ভেলেন্স করার জন্য ইউজ করা হবে বা হওয়ার জন্য এটা বলা হচ্ছিল, তো পুরোপুরি আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব। প্রথমেই দেখি যখন আমরা অ্যাপটা খুলবো আনইনস্টল ইনস্টল করে, যেহেতু আমার ইনস্টল রয়েছে, এইরকম একটা ইউআই দেখতে পারবে, ঠিক আছে। এবং তারপরে যদি আমরা পরবর্তী পেজে যাই, সেখানে দেখব আমাদের যে মোবাইল নাম্বার রয়েছে সেটা দিয়ে এটা রেজিস্টার করতে হবে। এস এম এস কাটবে one double four double two, এই নাম্বারে এস এম এস অটোমেটিক যাবে এবং তার পরবর্তী পেজে আমাদের ফার্স্ট নেম লাস্ট নেম লিখে রেজিস্টারে ক্লিক করতে হবে, গ্রিন রঙের রেজিস্টার হয়েছে সেখানে ক্লিক করতে হবে। হয়ে গেল সিম্পল রেজিস্ট্রেশন প্রসেস। তারপরেই আমাদের যে প্রথম পেজ, সেই পেজটা ওপেন হবে। প্রথমে যেটা রয়েছে report suspected fraud communication, report suspected, এখানে কি হচ্ছে একটা চোখের ছবি দিয়ে রয়েছে। এবার এটাই অ্যাকচুয়ালি এই যে ফিচার্সটার, এই ফিচার্সটার কাজ কি? এই ফিচার্সটা কি হচ্ছে না, তোমাদের যদি মনে হয় যে তোমাদের ফোনেতে কোনো সাসপিসিয়াস কলস বা suspicious S M S, WhatsApp link এই সমস্ত কিছু আসছে, তখন তুমি সরকারের কাছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে সেই নম্বরের এগেনস্টে একটা রিপোর্ট এখানে রেজিস্টার করতে পারবে এই অ্যাপটার মাধ্যমে। ভালো জিনিস না? আমার কোনো যদি ফ্রড কিছু আসে তাহলে কিন্তু আমরা এখানে আরামসে এখানে গিয়ে রিপোর্ট করতে পারবো, ঠিক আছে। খুব ইজি ব্যাপার এবং খুব সিম্পল ব্যাপার। এই দেখো এখানে লেখা রয়েছে রিপোর্ট সাসপেক্টেড, এখানে এখানে মিডিয়াম লিখে দেবে, মানে কোথা থেকে এই তুমি কমিউনিকেশনটা পেয়েছো, হোয়াটসঅ্যাপ থেকে না এস এম এস থেকে নাকি না নর্মাল কল থেকে নাকি অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে তোমাকে মেসেজ করে করা হয়েছিল। তারপরে এখানে ক্যাটাগরি সিলেক্ট করবে এবং pick suspected call from call log, তোমার যদি ফোনে আসে তাহলে তুমি এখানে এখানে যে তোমার কন্ট্যাক্টের পারমিশন দেওয়ার পর ওই কন্ট্যাক্টের যে ইয়ে থাকবে, কল লিস্ট থাকবে, সেই কল লিস্ট থেকে এখানে কিন্তু দেখিয়ে দেবে। এবং এন্টার কমপ্লেন ডিটেল, অর্থাৎ তোমার কি অ্যাকচুয়ালি তুমি বলতে চাইছো কমপ্লেনে, পুরো জিনিসটা এখানে লিখে সাবমিট রিকোয়েস্ট দিয়ে দিলে কিন্তু এখানে তোমার জিনিসটা পুরোপুরি চলে আসবে, ঠিক আছে। এবার এখানে তুমি আরও কিছু সিলেক্ট করতে পারবে, যেমন এখানে ধরো কী কী জন্যে কল করেছিল, কেউ পুলিশ হিসেবে নাকি কোনো পেমেন্ট, কোনো কেওয়াইসি ইত্যাদির জন্যে, নাকি সিবিআই এরম ধরনের, কি আধারের কোনো এরমভাবে বা ফেক কাস্টমার কেয়ার, হেল্পলাইন, এই সমস্ত, তো এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। নেক্সট এখানে থাকবে যে ব্লক your lost অথবা স্টোলেন মোবাইল হ্যান্ডসেট, মানে হচ্ছে তোমার যদি মোবাইল ফোনটা রয়েছে সেটা যদি হারিয়ে গিয়ে থাকে বা চুরি হয়ে গিয়ে থাকে, সেই মোবাইলটাকে কিন্তু তুমি আরামসে ব্লক করে দিতে পারবে। তাহলে কী হবে, ব্লক যদি কেউ করে দেয় তাহলে তোমার সেই মোবাইলটাকে ইউজ করতে পারবে না, তুমি টেম্পোরারি ব্লক করতে পারবে। এবং ফোনটা যখন খুঁজে পেয়ে যাচ্ছ তখন দেখো আনব্লক ফাউন্ড মোবাইল লেখা রয়েছে, অর্থাৎ তুমি এখানেই যাবে, তোমাকে যে রিকোয়েস্ট আইডিটা দেওয়া হয়েছে সেই রিকোয়েস্ট আইডিটা দেবে এবং তারপরে তুমি আনব্লক করতে পারবে সেই মোবাইলটাকে, ঠিক আছে। তুমি এখানে তোমার মোবাইলটার যে স্ট্যাটাস সেটাও চেক করতে পারবে যে হ্যাঁ মোবাইলটা কোথায় রয়েছে বা খুঁজে পাওয়া গেল কিনা ইত্যাদি। এবং তুমি যদি এই রিকোয়েস্টের যে আইডিটা সেটা যদি ভুলেও যাও সেটাকেও তুমি আরামসে রিকভারি করতে পারবে, যেহেতু তোমার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করা রয়েছে, ঠিক আছে। পরের অপশান রয়েছে know your mobile connection your name, তোমার নামে কতগুলো সিম কার্ড অ্যাক্টিভেট রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কতগুলো, সেটা এখানে কিন্তু ডিটেল দিয়ে দেবে। এবং তারপরে সবথেকে মজার ব্যাপার হচ্ছে এখানে তোমার যে মোবাইল নাম্বার ধরো পাঁচটা ছটা রয়েছে, যার মধ্যে হয়তো দুটো তোমার প্রয়োজন নেই, তুমি সেখানে কিন্তু নাম্বারটা দিয়ে সিম্পলি এখানে অপশান সিলেক্ট করবে not my number বা not require করে দিলে, not require করলে কী হবে যে তোমার এই নাম্বারটা এই মুহূর্তে প্রয়োজন নেই, তো তুমি এখানে রেজিস্টার করে দেবে, আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার সেই নাম্বারটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। Are not my number অনেক সময় কী হয় যে যেগুলো পুরোনো সিম কার্ড আছে তোমার নামে হয়তো কেউ দু নম্বরই করে তুলে রেখেছে, তুমি এখানে not my number করে দিলে কিন্তু এখানে আরামসে হয়ে যাবে। তবে এই জায়গাটা মজার ব্যাপার আমি দেখলাম, আমার একটা বিএসএনএল এর নাম্বার রয়েছে, যে নাম্বারটা আমি চাই না এখন আর ইউজ করতে, আমার লাগবে না, ঠিক আছে, নেটওয়ার্ক খুবই খারাপ, সো আমি আর এই মুহূর্তে চাইছি না। তো কী হচ্ছে, আমি যতবারই এখানে রিকোয়েস্ট দিচ্ছি, মানে বলতে গেলে পাঁচ ছবার রিকোয়েস্ট দেওয়া হয়ে গেছে, এবং প্রত্যেকটার জন্য আমি টাইম অনেকটা বেশি করি, মানে এক মাস পনেরো দিন কুড়ি দিন এরকম প্রায় গ্যাপ রেখে রেখে করেছি, এখনও পর্যন্ত সেই নাম্বারটা কিন্তু আমাদের অ্যাক্টিভেট রয়েছে। তো আমি জানি না এ ব্যাপারে কী করছে এবং কতদিনে এটা হবে। তো নেক্সট অপশানে চলে আসি, know genuineness of mobile handset. তুমি যে মোবাইলটা ব্যবহার করছো সেই মোবাইল হ্যান্ডসেটটা অ্যাকচুয়ালি মোবাইল হ্যান্ডসেটটা খাঁটি মোবাইল, এক নম্বর মোবাইল, নাকি এই মোবাইলটা কোনো চোর বাজারের মোবাইল, সেটা তুমি এখানে জানতে পারবে। এক্ষেত্রে তোমার আইএমইআই নাম্বার, প্রত্যেকটা মোবাইলের আইএমইআই নাম্বার থাকে, তো আইএমইআই নাম্বারটা তুমি কোথায় পাবে, এটা পনেরো ডিজিটের নাম্বার হয়। নিজের মোবাইলের যে কল ডায়ালার রয়েছে সেখানে গিয়ে star hash zero six hash ডায়ালটা press করলে তোমার পনেরো ডিজিটের নাম্বারটা চলে আসবে। তুমি এখানে পনেরো ডিজিটের নাম্বার লিখে সাবমিট করলে কিন্তু তোমার মোবাইলটা জেনুইন কেনা বা চোরবাজার থেকে কেনা সেটা কিন্তু এখানে শো করে যাবে। এবং মোবাইলের যে বাক্স আছে সেই বাক্সতে একটা কিউআর কোড থাকে, সেই কিউআর কোডটা স্ক্যান করলে কিন্তু তুমি এখানে সেই জিনিসটা সম্পর্কে আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। এবং এর পরবর্তীকালে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের reporting incoming international call with Indian number, মানে ভারতীয় নাম্বার ব্যবহার করে কোনো যদি ইন্টারন্যাশনাল কল তোমার কাছে আসে তার এগেনস্টে তুমি যদি রিপোর্ট করতে চাও সেটাও কিন্তু তুমি এখানে রিপোর্ট করতে পারবে। এবং বাঁ দিক থেকে টানলে তোমরা দেখতে পাবে এখানে হোম রেজিস্ট্রেশন, টেসার, এ এফএকিউ এই সমস্ত কিছু থাকবে, যেগুলো অতটা ইম্পর্টেন্ট নয়। তো এইটা হচ্ছে পুরোপুরি অ্যাপটা। এবং এই অ্যাপটা কি হচ্ছে, একটা সরকারি অ্যাপ। এবং এবার কী মনে হচ্ছিলো যে এই অ্যাপটা অনেক সময় অনেকে বলছে সার্ভেলেন্সের জন্য ট্র্যাক করবে ইত্যাদি। দেখো যে কোনো অ্যাপ এখানে লেখা রয়েছে কি নো ডেটা এখানে আমরা কালেক্ট করছি না, থার্ড পার্টির সঙ্গে শেয়ার করছি না, ডেটা কিছু কালেক্ট করছি না, ডেটা তুমি যা খুশি তাই করতে পারবে, ঠিক আছে। এনি এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে যে কোনো ডেটা কালেক্ট করা হচ্ছে না। এবার আমি দেখছি যে আমি যখন ওই ফোন নাম্বারটা পিক করব তখন কি হচ্ছে, আমাকে কন্ট্যাক্ট পারমিশন বা কলের ডায়ালারের পারমিশন দিতে হবে। লিঙ্কটা যদি আমি হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে আসি তখন পারমিশন দিতে হবে। কিছু কিছু পারমিশন আমাদের দিতে হয় যে কোনো অ্যাপ ব্যবহার করতে ক্ষেত্রে, এবং সেটা এখনকার দিনে মানে আজকে দু হাজার পঁচিশে যদি আমি তাকাই তাহলে এমন কোনো একটা অ্যাপ নেই, এমন কোনো একটা অ্যাপ নেই যারা আমাদের লোকেশান বলো বা কন্ট্যাক্ট গ্যালারি বলো, কন্ট্যাক্ট বলো, জিপ যে কোনো জিনিস হতে পারে, ক্যামেরার অ্যাক্সেস বলো, মাইক্রোফোনের অ্যাক্সেস বলো, সব কিন্তু কিন্তু পারমিশন নেয়, ঠিক আছে। এবার তুমি বলতে পারো যে আমার যদি ইচ্ছা না হয় আমি পারমিশন দেবো না, তাও করতে পারো, তোমার ইচ্ছা না তুমি পারমিশন দেবে না। কিন্তু আমি বলতে পারি যে নাইনটি পারসেন্ট মানুষ এই পারমিশনগুলো দেয় পুরো টার্মস কন্ডিশন না পড়ে, ঠিক আছে। এবং কীভাবে তারা পারমিশনটা দিয়ে দিল, ওই দিয়ে দিলাম, এলো একটা, ও সে অ্যালাউ, চলো চোখ বুজে অ্যালাউ করে দিল, পারমিশন দিয়ে দিল। তো এই ব্যাপারে কিন্তু তোমাদের যদি মনে হয় যে এই অ্যাপটা অ্যাকচুয়ালি ইউজফুল, তোমরা ইউজ করতে পারো। ভালো কিছু ইউজ অবশ্যই এর মধ্যে রয়েছে এবং কিছু কিছু আরও ডেভেলপ করা দরকার, যেমন এই ফোন নাম্বার যেটা আমার not required, সেটা প্রবলেমটা সলভ হচ্ছে না, তো আমার মনে হয় সেই প্রবলেমটা গভর্নমেন্টের সলভ করা উচিত। তো ব্যাস আজকের ভিডিওতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, চলো টাটা।